আসসালামু আলাইকুম, আমি শিউলি মলি। আমি ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বাণিজ্য মেলায় দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কারা কারা এখনও চলে গিয়েছেন বাণিজ্য মেলায় সবাই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমার যেতে একটু লেট হয়ে গেল, যেহেতু সবার মুখে শুনি শুধু বাণিজ্য মেলায় কিছু নেই কিছু নেই কিছু নেই, তাই এটার জন্য যাব যাব না, তাই এটার জন্য ভাবতে ভাবতে ফাইনালি চলে গেলাম বাণিজ্য মেলায়। হ্যাঁ, যেয়ে দেখলাম মানুষের মাথা ছাড়া আর কিছুই নেই। তো কী করবো, ঘোরাঘুরি তো করতে হয়। কার আমার মতন ঘোরাঘুরি করতে ভালো লাগে ভালো লাগে তারা আমাকে জানিয়ে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন। হ্যাঁ, আপনাদেরও ঘোরাঘুরি করতে ভালো লাগে, আমারও খুব ঘোরাঘুরি করতে ভালো লাগে। তা এটার জন্য ফ্যামিলি নিয়ে চলে গেলাম বাণিজ্য মেলায়। এই তো যাচ্ছি, শুধু যাচ্ছি, এত কষ্ট করে গেলাম এত দূর বাণিজ্য মেলায়, ফ্যামিলি নিয়ে সবার সাথে নিয়ে গেলাম বাণিজ্য মেলাতে। এই তো যাচ্ছি, যাওয়ার পর দেখি এত মানুষ, ভাই কোত্থেকে আসলো এত মানুষ? সবার মুখে শুধু শুধু শুনেই আসলাম বাণিজ্য মেলায় কিছু নেই কিছু নেই কিছু নেই, তাও যেয়ে দেখি এত মানুষ, কোথা থেকে আসলো এত মানুষ? মানুষের জন্য কিছু কেনাকাটা ভালো মতন করতেও পারিনি। আর যা আছে ওইখানে সব দেশি প্রোডাক্ট আছে, তা এটার জন্য দেশি প্রোডাক্টের জন্য কিছু নিয়ে নিয়ে শুধু দিল্লির কিছু অ্যানোমিয়ান ছিল সেখান থেকে আমরা নিয়ে নিলাম। এই তো আমরা মেন গেটে এসে পড়লাম। মেন গেট থেকে এখন এন্ট্রি করব। নাফিসা দেখেন ভুলে ওই লাইনে চলে গেছে, ওর বাবা বকা দিল, আবার এই লাইনে চলে আসলো। এই তো আমরা ঢুকে পড় ঢুকে চলে গেতেছি, আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। এই যে আমাদের কার্ড টিকিট দেখানো হচ্ছে। হুম, এই তো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আপনাদের সাথে আমিও দেখাবো, ঘুরবো ফিরবো, কথা বলবো। কেনাকাটার শুরুতে নাফিসা আমরা সবাই হালকা পাতলা খেয়ে নিলাম। আমি শুধু কফি খেলাম, নাফিসা নাফিয়া খেলো মিস্টার নুডলস। এখানে মিস্টার নুডলস কাপ বিক্রি করতেছে, তো এখানে ওরা খেলো, ওদের ক্ষুধা লেগেছে। তাই যেহেতু আমরা বাসে গিয়েছি, জার্নি করেছি, আমার খুব মাথা ব্যথা করতেছে, তাই আমি কফি খেয়ে নিলাম।
এই তো খাওয়া দাওয়ার পর আবার যাব কেনাকাটা করতে। দেখি আগে ঘুরবো, ঘোরার পর যখন আসার সময় তখন কেনাকাটা করব। এখন যদি কেনাকাটা করি তাহলে এটা নিয়ে ঘুরতে ঘুরতে হবে, তো এটার জন্য এখন শুধু ঘুরবো, দেখবো, তারপরে আসার সময় কী নেবো তাই দেখে শুনে তারপরে নিয়ে আসবো। এ দেখেন আমাদের সাথে আপনারা দেখতে থাকেন। আর মানুষের যতটা ভিড়, এই যেখানে আইসক্রিম পার্লার, আইসক্রিমের পার্লারে ভাইয়াটা দেখেন গ্রাহকের সাথে কি সুন্দর করে খেলা করতেছে। একটা ইন্ডিয়ান, এটা একটা ইন্ডিয়ানের ভিতরে খুব ট্রেন্ডিংয়ে ছিল। নাফিসাকে বলছিলাম, নাফিসা তুমি যাও, বলো কি না ঠান্ডা, তাই এটার জন্য যাইনি। কিন্তু পরে আবার আমরা আইসক্রিমও খেলাম। এ দেখেন ছেলের সাথেও করতেছে। একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। কিছু কিছু জায়গায় ভিডিও করেছি, সব জায়গায় তো ক্যামেরা ধরা যায় না, তাই এটার জন্য যেখানে যেখানে পারছি সেখানে সেখানে ভিডিও করেছি। প্রচণ্ড মানুষ, অনেক মানুষ, এত মানুষ হয়েছে আজকে, প্রচণ্ড মানুষ হয়েছে। এই তো এখানে একটা ঝাল নুডলস বলছিলাম খাবো, পরে আর খাওয়া হয়নি। আমরা চলে আসলাম ওইখান থেকে, আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই দেখেন নাইমের জন্য সাইকেল কিনতে গিয়েছিলাম। এখানে সাইকেল, বাচ্চাদের সাইকেল খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু দেখেন আমার ছেলে থেকে আপনারা লক্ষ্য করেন, আমার ছেলের থেকে প্যান্ডেলটা খুব দূরে, এটার জন্য আর কিনা হলো না, তাই আইসে পড়লাম আমরা। ও খুব খুশি, খুব খুশি হয়েছে, ওর খুশি দেখে আমরা খুশি হয়ে গেছি। বললাম কিনে দিতে, বললো কি না এখন পাওয়া আসতেছে না, ওর জন্য ছোট একটা নিতে হবে। দেখেন আমি কত চেষ্টা করলাম, আমার মেয়ে চেষ্টা করতেছে প্যান্ডেলের ভিতরে পাওয়া দিতে, না ও অতটাই ছোট, দেড় বছর, দেড় বছর আর কি কতটুকু আর লম্বা হয়েছে। ও সাইকেলটা খুব বড়, তিন চার বছর হলে ঠিক আছে। তাও আমরা দেখতে গিয়েছিলাম সাইকেলটা, চলেন দেখি এর থেকে ছোট কোনো কিছু সাইকেল পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে নাইমের জন্য নিয়ে যাব। যাওয়ার পথে এ দেখেন আপনার আরএফএল এর কিছু ওয়ার্ড্রপ দেখতে এত সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার। এ দেখেন আপনাদের নিয়ে আসলাম, যেখানে সাইকেল ছিল সাজানো সেখানে নিয়ে আসলাম। ওইটা তো ছিল একটা সবাই বাচ্চাদের জন্য আনন্দের জন্য রেখেছিল। এই যে এখান থেকে দেখেন, এখান থেকে সব সাইকেল দেখলাম, কোনটা ছোট সেটাই দেখি না, সব এক সাইজ, তাই এটার জন্য আর নেওয়া হলো না। অনেকটি দেখেন আপনাদেরকে দেখাবো না কোনোটা সাইকেল। আর সাইকেলে দেখেন প্যান্ডেলটা দিয়েছে এক একটা সাইকেলে এক এক জায়গায়, এক একটা সাইকেলে দিয়েছে একদম চাকার একদম কোনার, যদি মাঝখানে থাকতো তাহলে আমার ছেলে চালাতে পারতো, কিন্তু কোনা কোনায় থাকাতেই আমার ছেলে পাওয়া যাচ্ছিল না। কিন্তু ও অনেক ছোট, দেড় বছরের, দেড় বছর বয়সটা দেড় বছর, তাই এটার জন্য আর নেওয়া হলো না। অনেক কিছু ছিল, খুব ভালো লেগছে, কিন্তু এত দূরের থেকে আনা সম্ভব ছিল না। এই দেখেন অনেকটি ওয়ার্ড্রোব, কালারটি দেখতে খুব সুন্দর, ডিজাইনটি খুব সুন্দর ছিল, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। নাফিসা বা দেখেন কি করতেছে, ঘুরে ঘুরে দেখতেছিল নাফিসা নাফিয়া। আমরা লোক খুঁজতেছি, পাচ্ছিলাম না।
এই যে পাপা এখানে পা দাও, এখানে পাও, এই যে এখানে পাও, এখানে পাও, এখানে পা দাও। এটা অনেক ওর থেকে দূরে, এটা ওর থেকে অনেক দূরে। আর এটা বড় বাচ্চা গো। এটা যারা মাঝখানে দিছে না, কোনটা ওইটা, এটা যারা মাঝখানে দিছে না, ওইটা দিছে চাকার সাইডে, এক সাইডে। দেখেন চাকার এক সাইডে, এটা মাঝখানে দিব না, মাঝখানে দিলে পাওটা লাগতো, দিছে একদম সাইডে। আপনাদের শুধু একটু দেখাই, দেখেন সাইকেলটা না হলো না, তাই ওইটার আরেক পাশে গেট দিয়ে আমরা নেমে আসছিলাম। তখনই শুধু দেখেন বাণিজ্য মেলার কি অবস্থা, এর ভিতরে কিভাবে কেনাকাটা করবো আপনারাই বলেন। এই বাচ্চা নিয়ে গেছি, ছোট একটা বাচ্চা নিয়ে গেছি, এই বাচ্চার ভিতরে কীভাবে কেনাকাটা করতে পারি আপনারা বলতে পারেন? এই তো চলে আসলাম, এখানে সবজি কাটার কিছু জিনিস দেখাচ্ছে, এটা হয়তো ইন্ডিয়ার কোনো কিছু ছিল দেখলাম, তাই আমরা বেশি অনেক ভিড় ছিল, তাই এটার জন্য একটুখানি ভিডিও করে চলে আসলাম। ভাইয়াদের কথা খুব ভালো লাগে, ইন্ডিয়া হিন্দিতে কথা বলতেছে, খুব ভালো লাগতেছিল, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। দেখেন ভাইয়া তো কাজ করতে করতে হয়রান হয়ে গেছে, তাই একটু রেস্ট নিতেছে। সবাইকে বলতেছে, দেখাচ্ছে কি সুন্দর করে সবজি কাটতেছে, ভালোই লাগতেছে দেখতে। এই যে এটা দেখতে চেয়েছিলাম, বললাম না দেখি দাম অনেক বেশি চায়, অনলাইনে খুব কমই ছিল, কিন্তু দেখি বাণিজ্য মেলা খুব বেশি, তাই এটার জন্য আর কেনা হলো না। জামদানি কাপড় দেখতে খুব ভালো লাগে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে চলে আসলাম বার্মিস, এখানে বার্মিসে কিছু জিনিসপত্র ছিল। আর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, শান্তির জায়গা ছিল, সব জায়গা থেকে যেটা ভালো লেগেছে। এই যে আইসক্রিমের পার্লারে চলে আসলাম, এখান থেকে আইসক্রিম নিয়ে নেব নাফিজা, আমি আর বাবা। এই তো ওরা নিয়ে নিল কোন, আমি নিয়ে নিলাম চকবার। এই তো আমি চকবার আইসক্রিম নিয়ে নেবো। এই আপুদের খুব কিউট দেখতে ভালো লাগতেছে, পিঙ্ক কালার ভিতরে হোয়াইট কালার, ড্রেসটা খুব সুন্দর ছিল। এই যে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, এটি মিক্সিং মিক্সার আইসক্রিম না নিয়ে আমরা এই যে আমি চকবার নিয়ে নিলাম। এই আইসক্রিমটা আমার খেতে খুব ভালো লাগে, তাই এটাই নিয়ে নিলাম। আর আমার ছেলে দেখেন বাবার আইসক্রিমটা নিয়ে নিয়েছে। ও আমার ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ও দেখেন বাবার আইসক্রিম নিয়ে নিয়েছে। এই যেখানে লাঞ্চ করতে চলে আসলাম, কি কোকা কোলার একটা বেঞ্চ ছিল এখানে, সেখানে কিছু খাওয়া দাওয়ার নেব, দেখি কি পাওয়া যায়। বেশি কিছু কেনাকাটা করেছি, একটু অনেক ভিড় ছিল তাই বের করতে পারিনি।
নাফি, নাফিসা,
এটা জন্য দেখতে গেলে বাসায় ঢুকতে হবে, বাসায় চলে যাবো। এই যে একটু রেস্ট নিয়েছি, তারপর ছেলে ঘুমিয়ে গেছে, আমরা সবাই বসবো এখানে
বাই বাই বাণিজ্য মেলা, বাই বাই।
এই তো আমরা রেস্ট করে এখন বিদায় নিয়ে নিচ্ছি। দেখেন বাণিজ্য মেলার গেট, মেন গেট, আমরা এখন বাই বাই হয়ে যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। আল্লাহ হাফেজ। এই তো ফাইনালি চলে আসলাম, অনেক ঝাপঝাপটা পার করে বাসা চলে আসলাম।
বাই বাই, চলে আসলাম বাসায়। এই যে আমাদের বাড়ি
এই যে কি কি আনছি, বেশি কিছু আনতে পারি নাই, যা আনছি আপনাদের সামনে।
চলেন খোলা যাক কি কি আনলাম নিয়ে আনবক্সিং করি।
সামনে আরেকটা ভিডিও আসতেছে, আমার আনবক্সিং ভিডিও, ওটাতে সব দেখতে পারবেন। আমার ভিডিওটা আজকে।